নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি পটলের ভর্তা। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে পটলগুলোকে ভালো করে চোকাটাকে চেঁছে নিয়েছি, আমি কিন্তু এখানে ছুলে নিইনি। এবার আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে দুমুখ কেটে নেব। আর এইভাবে পটল ভর্তা একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে, ছোট থেকে বড় সবারই। বিশেষ করে নিরামিষের দিনে যখন কিছু থাকে না, তখন কিন্তু এটা দিয়ে একবার ভাত খেয়ে দেখবেন একদম থালা পরিষ্কার হয়ে যাবে। তা আমি পটলগুলোকে ধুয়ে ঠিক ভাজার মতন কেটে নিচ্ছি। আর এখানে আমার দুটো পাকা পটল বেরিয়ে গেছে, এ দুটোকেও আমি কিন্তু ফেলে দিইনি, বিচনটা ফেলে পটলটাকে নিয়ে নিলাম। বাস আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে এবার এগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আমরা তো পটল সিদ্ধ, পটল পোড়া সাধারণত বেশিরভাগই খেয়েই থাকি, কিন্তু একবার এইভাবে ভর্তা করে দেখবেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। তা চলুন এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আগেই ভেজে তুলে নেব। এরপর আমি পটলগুলোকে ভেজে নেব। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। তা যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পটলগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। পটলগুলো যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে, আরও কিছুটা ভাজলে ভালোই হবে, সেই মুহূর্তে আমি যে টমেটোটা কুচিয়ে রেখেছি সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন টমেটোর পিসটা একটু বড় বড় করে আরেকটু আগে দিয়ে ভেজে নেবেন, সেটাও করতে পারেন। আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। পটল আর টমেটোটা একসঙ্গে ভেজে নেওয়ার পর এবার এটাকে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে মাখিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা কুচানো, দুটো মতন পেঁয়াজ দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। আপনারা যতটা পরিমাণে ঝাল খাবেন ততটা দেবেন, তবে এটা ঝাল ঝাল হলে ভীষণ ভালোই লাগে। তা আমি পেঁয়াজ, লঙ্কা আর লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি পটলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বলুন, আমার এই পটল ভর্তাটা আপনাদের কেমন লাগছে দেখতে? আর এটা দেখতে যতটা ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখা হবে পরের আরও একটি রেসিপি নিয়ে। বাই বাই, সবাই ভালো থাকবেন।